খুলনার রূপসায় বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। এতে আপন চাচাতো ভাইদের হাতে মোহাম্মদ রসুল মিনা নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও তিনজন আহত হয়ে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। উপজেলার ঘাটভোগ ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামে গতকাল সোমবার রাতে এ ঘটনা ঘটে। আহতরা হলেন নিহত রসুল মিনার আপন ভাই আতাহার মিনা, পান্না মিনা ও ফারুক মিনা। নিহতের স্বজন ও আহতেরা জানান, ঘাটভোগ ইউনিয়নের বামনডাঙ্গা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনকে কেন্দ্র করে আমিনুর সানা ও তার ছেলে ইলিয়াস মিনার সঙ্গে দ্বন্দ্ব চলে আসছিল গোলাম রসুল মিনার। সোমবার রাতে এ বিষয়ে বাজারে কথা কাটাকাটি হয় দুপক্ষের মধ্যে। এ সময় অপরপক্ষ মোহাম্মদ রসুল মিনাকে মারধর করে। রসুল মিনাকে বাঁচাতে গিয়ে তার আপন তিন ভাইও মারধরের শিকার হন। এতে গোলাম রসুল মিনা ঘটনাস্থলেই মারা যান এবং অন্যান্যদের মাথা ফেটে যায়। ঘাটভোগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ওয়াহিদুজ্জামান মিজান বিষয়টি নিশ্চিত করেছেন। রূপসা থানার উপপরিদর্শক এসআই মাসুদুর রহমান বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.